আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি কিছু করি নাই, আমাকে দেশের বাইরে যেতে দেন, প্লিজ প্লিজ, আমাকে যেতে দেন, আমাকে যেতে দেন, আপনার পায়ে পড়ি, আপনার পায়ে পড়ি, আমার যত ভুল হয়েছে সবগুলা মাফ করে দেন। কালামানিক, ক্ষমতার বড়াই তো অনেক করলা, এখন একটু ধরা খাইছো, এখন একটু সাজা ভোগ করো। বাংলাদেশের মানুষকে একটু দেখতে দাও তোমার সাজাটা কিরকম হয়। জেলে গেছো, কিছুদিন ডিম খাও, ডিম খাও। না না না, আমি কোনো ডিম খাইতে পারবো না। এই বয়সে এসে আমি কেমনে ডিম খামো? হ্যাঁ, আমি কেমনে ডিম খাবো? আমি দেশের বাইরে যাইতে ধরছিলাম, আমাকে দড়ি দিয়ে আটকাইছে এরা। ছাড়ি দেন না প্লিজ। আওয়ামী লীগের নেতাদের এমন একটা অবস্থা হইছে না, ইঁদুরও গর্ত খুঁজে পায় পালানোর জন্য, কিন্তু আওয়ামী লীগের নেতারা এরা গর্তও খুঁজে পাচ্ছে না কোথায় যে পালাবে। ডাস্টবিনেও কালকে দেখলাম এক নেতাকে। আমাদের নেত্রী হলো একটা বেয়াদব নেত্রী। এই নেত্রীর মতো একজন নেত্রীর যে কাজ করেছি এখন নিজেকে লজ্জা লাগতেছে। আমাদেরকে ফেলাইয়া একলা একলা চলে গেছে, আমাদেরকে বাঁশ খাওয়ানোর জন্য রেখে গেছে, এটা কোনো হলো? এতদিনে তাহলে বুঝতে পারছেন শেখ হাসিনা মহোদয় কেমন মাল। দেখছেন তো, নিজের স্বার্থের জন্য যাকে যে জায়গায় ব্যবহার করা দরকার তাকে সেই জায়গায় ব্যবহার করছে, কাউকে ছাড় দেয় নাই, কিন্তু শেষ বেলায় কাউকে নেয় নাই। এখন আমার এই বয়সে এসে জেলের ভিতরে এসে আমাকে এখন ডিম খাইতে হবে, তাও আবার মুখ দিয়ে নয়, পিছন দিয়ে ডিম খাইতে হবে। কও তো, এই বয়সে কি এত ডিম পিছন দিয়ে নেওয়া যায়? হায় হায় হায়। আরে সমস্যা নাই, বুড়ো বয়সে আরো পিছনটা ঢিল থাকে না, ওই ঢিল দিয়ে ভালো ডিম যায়, বোঝো নাই? এখন ডিম দিলে তো ভালো জিনিস, এখন সিদ্ধ ডিম পিছন দিয়ে দেবে, স্বাস্থ্য মাস্থ্য ভালো থাকবে। এমনিতেও তো তোমরা খারাপ থাকো। আজকে পুলিশ আমাদেরকে যেভাবে ধরছে, ডিম দিয়ে জনগণ আমাদেরকে পিটাইছে, ঢেলাইছে, অপমান করছে, অপদস্থ করছে, গালার মধ্যে দড়ি লাগাইছে, হাতের মধ্যে দড়ি লাগাইছে। হায় হায় হায়, আমার সম্মান সবকিছু শেষ হয়ে গেল। দেখলেন তো, ক্ষমতা চিরস্থায়ী নয়। এখন দেখেন, প্রমাণটা দেখেন, আজকে হাজার হাজার কোটি টাকা কি হবে আপনার দিয়ে যদি আপনি না থাকেন? দেখছেন, আজকে ভালো কাজ করলে কি সম্মানটাই না পাইতেন। হ্যাঁ, এখন সেটা বুঝতে পারছি। আর এখন বুঝে কি হবে, এখন শুধু পস্তাচ্ছি কেন ভালো কাজ করি নাই। জীবনে বেঁচে থাকার জন্য যথেষ্ট কিছু করতে পারতাম, কিন্তু আজকে যেভাবে ধরলো আর জীবনেও বের হতে পারবো না। আমাদের বাংলাদেশের টাকা বিদেশে চলে যাচ্ছে, এতে আমার দেশেরই লোকসান হচ্ছে। আপনাদের মতো নেতা যদি আজকে দেশের জন্য কাজ করত, জনগণ আজকে আপনাদেরকে কি সম্মানটাই না করত। আজকে সেখানে আপনাদেরকে দড়ি দিয়ে বাঁধে, গালার মধ্যে চড়ায়, পুটকির মধ্যে গুড়ায়। হ্যাঁ, কোথায় গেছে সম্মান? একজন নেতার সম্মান এমন হওয়া উচিত? কখনোই না। নেতা তো ওইসব ব্যক্তি, আর কাকে কি বুঝাচ্ছি, সব চোরের দল। আমাকে ডিম দিবে রে, আমাকে ডিম দিবে, রাতের মধ্যে ডিম দিবে, আমি ডিম নিতে পারবো না, আমার পিছন দিয়ে ডিম দিলে আমি নিতে পারবো না, সহ্য করতে পারবো না।
মানিক সাহেব, হ্যালো হ্যালো, এই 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 এই, শোনো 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 মানিক সাহেব, কান্নাকাটি করার দরকার নাই। দেখেন আমি কি বুঝাই। এখন যেহেতু ধরা খাইছেন খাইছেন ভালো কথা, এখন স্বীকারোক্তি করেন যেগুলো দুর্নীতি করছেন, আপনার দ্বারা যেগুলো শেখ হাসিনা দুর্নীতি করাইছে স্বীকারোক্তি করেন, যেন শেখ হাসিনাকে বাস দেয়। আপনারা বাস খাবেন, ও বাস খাবে না। তো ওকে একটু বাস দেওয়ার জন্য যেটা বলা দরকার সেটা বলে দেন, স্বীকারোক্তি দেন, ঠিক আছে? তাহলে দেখা যাবে যে ওর ঘাড় পাকড়ে ধরিয়ে আসবে এই আমাদের আইন, ঠিক আছে? তো আর এই 20টা 30টা করে ডিম খাওয়া লাগে যদি, তা খাবেন পিছন দিয়ে, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে?